দক্ষিণাঞ্চলের সিংহপুরুষ হিসেবে খ্যাত আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য বঙ্গবন্ধুর ভগ্নিপতি ও তার মন্ত্রিসভার অন্যতম প্রভাবশালী মন্ত্রী আব্দুর রব সেরনিয়াবাতের জ্যেষ্ঠ পুত্র আবুল হাসনাত আবদুল্লাহ। তিনি বরিশাল তথা দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের অভিভাবক হিসেবে পরিচিত। বঙ্গবন্ধুর মন্ত্রিসভার কৃষি ও ভূমিমন্ত্রী থাকলেও কোথাও এক ছটাক জমি নেই, নেই দুর্নীতির অভিযোগও। কিন্তু তার ছেলে আবুল হাসনাত আবদুল্লাহ ও তার পরিবারের রয়েছে শত একরের বেশি জমি। মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে নামমাত্র মূল্যে জমির দলিল করে নেওয়ার অভিযোগই তার বিরুদ্ধে। এছাড়া টেন্ডার ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে শত শত কোটি টাকা কামিয়েছেন বরিশাল এক আসনের এমপি হাসনাত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় দেওয়া হলফনামা থেকে জানা যায়, ১০ বছরের ব্যবধানে হাসনাত আবদুল্লাহর বার্ষিক আয় ১৬ গুণ বেড়ে হয়েছে ৪,৪১,৩৪,৩৩৪ টাকা। অস্থাবর সম্পদ ১৩ গুণ বেড়ে দাঁড়িয়েছে ৩৩,৪৭,১০,৮২০ টাকায়। স্থাবর সম্পদের মধ্যে কৃষি জমির পরিমাণ ১৭ একর এবং অকৃষি জমির পরিমাণ ৪১.০৪৯%। তবে স্থানীয়দের মতে হলফনামায় আবুল হাসনাত আবদুল্লাহ যে সম্পদ দেখিয়েছেন তার থেকে কয়েক গুণ বেশি সম্পদের মালিক তিনি। বরিশাল, গৌরনদী ও আগৈলঝাড়াতেই নামে বেনামে রয়েছে শত একরের উপর জমি। ভারতে আছে বিলাসবহুল বাড়ি ও গাড়ি। এছাড়া বরিশাল নগরীর Bandh road, Kalibari road, CNB road, Kashipur এলাকাসহ বিভিন্ন এলাকায় কয়েক একর কৃষি অকৃষি জমির মালিক তিনি ও তার পরিবার। এসব জমি নামমাত্র টাকায় ভয়ভীতি দেখিয়ে কেনার অভিযোগ তার বিরুদ্ধে। গত ১৫ বছরে হাসনাত গৌরনদী ও আগৈলঝাড়া এলাকার অন্তত ২০ জনের জমি বসতভিটা জোর জবরদস্তি করে দলিল লিখে নিয়েছেন। বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ঠিকাদারি কাজের জন্য কমিশন বাবদ হাসনাতকে দিতে হতো ১০ থেকে ১২%। আর খাদ্যবান্ধব কর্মসূচি ও বার্ষিক উন্নয়ন প্রকল্প থেকে শতকরা ২৫ ভাগ কমিশন নিতেন তিনি। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী, বিভিন্ন ঠিকাদার ও সরকারি দপ্তর সূত্রে জানা গেছে, গত ১৬ বছরে গৌরনদী ও আগৈলঝাড়ায় প্রায় ৫,৫০০ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন হয়েছে। ঠিকাদারকে কাজ নিতে হাসনাতকে বরাদ্দের ১০ থেকে ১২% টাকা পরিশোধ করতে হতো। কমিশনের টাকা হাতে পৌঁছানোর পর নির্ধারিত ঠিকাদারকে কাজ দেওয়ার জন্য প্রকৌশলীদের নির্দেশ দিতেন তিনি।
এই কাজে কমিশন তুলতেন গৌরনদীর সাবেক পৌর মেয়র হারিসুর রহমান হারিস এবং আগৈলঝাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ লিটন। শুধু হাসনাতকে কমিশন দিলেই কাজ পাওয়ার নিশ্চয়তা থাকত না, এজন্য এই দুই ক্যাশিয়ারও অতিরিক্ত 2 থেকে 4% কমিশন নিতেন। আবুল হাসনাত আবদুল্লাহ দখলে রেখেছেন বিভাগের অধিকাংশ জেলা ও উপজেলা কমিটিও। বিভাগের 6 জেলা ও 42টি উপজেলায় বেশিরভাগ কমিটিতে পদ পদবি পেয়েছেন তার অনুসারীরা। পাশাপাশি উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পরিষদের বেশিরভাগ চেয়ারম্যান ও মেয়রও হয়েছেন তার পছন্দের লোকজন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক আওয়ামী লীগ নেতা জানিয়েছেন, বরিশাল জেলা কমিটিতে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন পরিবারের সদস্যদের। 2015 সালের অক্টোবরে গঠিত 71 সদস্যের নগর আওয়ামী লীগের কমিটির প্রায় সবাই ছিলেন আবুল হাসনাতের অনুসারী। তার ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ হন মহানগর কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। পরে সাদিককে সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানানো হয়। প্রয়াত স্ত্রী শাহান আরা বেগমকে করা হয়েছিল জেলা আওয়ামী লীগের সহসভাপতি। ছোট ছেলে সেরনিয়াবাত আশিক আবদুল্লাহকে করেছেন জেলা আওয়ামী লীগের সদস্য। শ্যালক কাজী মফিদুল ইসলাম কামালকে বানিয়েছেন বাণিজ্য বিষয়ক সম্পাদক। বরিশাল বিভাগের বেশিরভাগ উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে তার অনুসারীরা মনোনয়ন পেয়ে নির্বাচিত হয়েছেন। তবে মনোনয়ন নিশ্চিত করতে প্রার্থীদের গুনতে হয়েছে 50 লাখ থেকে 1 কোটি টাকারও অধিক। গেল জুন মাসে গৌরনদী উপজেলা নির্বাচনে তার সমর্থিত প্রার্থী হারিসুর রহমানের পরাজয়ের পর আবুল হাসনাত আবদুল্লাহ চিকিৎসার জন্য ভারতে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি দেশে ফিরেননি এবং বর্তমানে তিনি ভারতেই অবস্থান করছেন। এ কারণে তার বিরুদ্ধে আনা বিভিন্ন অভিযোগের ব্যাপারে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।